এই যে, এই যে দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন এ তো পুরাই ঝর্ণা ভাই।
জি এই যে দুধ, এই যে খালি চাপ দিলেই কে চান যে তিনটা করে বাচ্চার ছাগল নেব, এগুলো ছাগলের তিনটা করে বাচ্চা হয়।
আরে বাস, এটা কি চাপে চাপে দুধ ভাই, মাশাআল্লাহ।
ছাগল একদম মানে দুধ, প্রচুর পরিমাণ দুধ, প্রচুর পরিমাণ দুধ।
এই যে কি পুরাই তো ঝর্ণা ভাই, প্রচুর পরিমাণে দুধ, দুধের কমতি নেই মাশাআল্লাহ।
এই যে
খুব আরে বাস।
বুক পর্যন্ত উচ্চতা, নাগরা বিটল, সর্বোচ্চ কোয়ালিটি ফুল, এরপর আর কোয়ালিটি হয় না ছাগলের।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে, কাশি রয়েছে, পাঠা রয়েছে, মা বাচ্চা সেট রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেব। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম সেই শনিবার।
জি, শনিবার। জি জি
মাশাআল্লাহ, আসার পর আজকে তো মনে হয় বছর সেরা ভিডিও হতে যাচ্ছে,
হ্যাঁ জি, এই বছরের সেরা হবে, এই বছরের সেরা। আজকের যে ছাগলগুলো দেখাচ্ছি এই বছরের সেরা, আর বেশিরভাগই ভরপুর প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট এবং সর্বসেরা আকর্ষণ কিছু অ্যাডাল্ট পাঠা রয়েছে এবং হান্ড্রেড কিছু মা ছাগল রয়েছে, যেগুলা ভিডিও দর্শক দেখলেই মন প্রাণ জুড়ে যাবে।
ভরপুর প্রেগনেন্ট পাঠা রয়েছে, মা ছাগল রয়েছে, হ্যাঁ মন প্রাণ ভরে যাবে।
ভিডিওতে ছাগল কেনেন না কেনেন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, এটাই অনুরোধ।
মানে মা ছাগলগুলো যে এত হাইটফুল হয় না দেখলে বোঝা যাবে না,
জি, অনেক বড় বড়, না দেখলে কখনো বুঝবেন না। জি,
এই হচ্ছে বিষয়। তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাবে?
প্রাইসটা একদম অন্য অন্য দিনের মতো একদম ধামাকা, ধামাকা একদম মানে কম প্রাইসে থাকবে, হাই কোয়ালিটি ছাগল কম প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
ধামাকা থাকবে, কম প্রাইসে থাকবে মাশাআল্লাহ।
জি
তো নিয়মিত কিন্তু আপনার এখানে এসেও কিন্তু দেখে শুনে নিয়ে যাচ্ছে।
জি, এখানে এসেই দেখে শুনে কেনার নিয়ম। যদি কেউ না আসতে পারেন সেই ক্ষেত্রে যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে যে ভাই আমি এটা নেব, সঙ্গে সঙ্গে টাকা না দিতে পারলে দুই চার হাজার টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ মাশাআল্লাহ,
আর গাড়িতে ওঠার আগে পরিপূর্ণ টাকা ক্লিয়ার করতে হবে।
জি
টাকা দেওয়ার দায়িত্ব দর্শকের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার।
আর ছাগল দর্শকের হাতে পাওয়া পর্যন্ত কোনো কিছু অঘটন ঘটলে পরিপূর্ণ দায়ভার আমি নেবো, এই আর কি।
মাশাআল্লাহ।
জি
আর এই খামারে আপনার নিয়মিত আপনার টিকা, ভ্যাকসিন, পিপিআরের ভ্যাকসিন করা ভ্যাকসিন সম্পূর্ণ কিন্তু কমপ্লিট থাকে এবং এই খামারে কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন জাতের পাঠা রয়েছে, পাশাপাশি দুম্বাও রয়েছে।
জি ইনশাল্লাহ প্রত্যেক প্রজাতির পাঠা রয়েছে, দুম্বা রয়েছে, সবকিছু আমার খামারে আছে ইনশাল্লাহ।
জি জি, আমি আসার পরও কিন্তু দেখলাম দর্শক এসে কিন্তু চার পাঁচটা নিয়ে গেল, বগুড়ার এক ভাই।
জি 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 ইনশাল্লাহ নিয়মিত অল টাইম আসে।
এই হচ্ছে বিষয়। হ্যাঁ, নিয়মিত দর্শকরা কিন্তু আসে, এখানে আসলে শিক্ষণীয় বিষয় আছে, শিখার আছে,
জি যারা জি যারা না আসতে পারবে তাদের জন্য একশো পার্সেন্ট বিশ্বাস থাকতে হবে, আর যাদের বিশ্বাস নেই তারা নক দিয়ে কোনো লাভ হবে না।
বিশ্বাস থাকতে হবে। এ তো অনেক বছর ধরেই তো পাঠিয়ে আসতেছেন।
জি জি ইনশাল্লাহ অনেক দিন এই অনলাইনে তো আছে পাঁচ বছর ছয় বছর হলো।
জি মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
জি, তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, পাঠা থাকবে, খাসি থাকবে, মা বাচ্চা সেট থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো।
জি
শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর খামারের প্রতিবেদন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন। দর্শক, পুরোটা সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ফেরদৌস ভাই, শুরুতে কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। জি শুরুতে চমক বলেছি যে শুরু থেকে শেষ পর্যন্ত সেরা চমক থাকবে।
সেরা চমক থাকবে।
আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন, খুব সুন্দর সুন্দর ভরপুর প্রেগনেন্ট ছাগল থাকবে বেশি।
জি,
আজ এই ছাগলটা চমক মানেই বিটল, এটা বিটল নাইনটি ফাইভ পার্সেন্ট।
বিটল উন্নত ক্রস।
এটা অলরেডি বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা প্রেগনেন্টের বয়স বলার প্রয়োজন মনে করছে না, কারণ এটা বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
অল্প দিনে বাচ্চা দিবে,
জি অলরেডি পালন ছেড়ে দিয়েছে। এটা প্রথমবারে দুইটা বাচ্চা দিয়েছে, এবার যে পেটের ভাব তাতে তিনটা বাচ্চা দেওয়ার সম্ভাবনা আছে।
পালান ছেড়ে দিছে, পেটে দেখুন ঝুলে নামছে।
জি জি আর এই যে নামে গেছে পেট টেট একদম মানে পেট নামে গেছে, ডবল বডি।
জি, অল্প দিনে বাচ্চা দিবে। দাঁতে কয়টা ছাগলটা?
দাঁত দুইটা ছিল, নতুন চার দাঁত হচ্ছে। এই যে নতুন চার দাঁত হচ্ছে।
জি, এই যে হাইটে ভালো,
হাইট আছে তিরিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজির উপর।
তবে বাড়বে আরো, তাই না?
জি জি অনেক বড় হবে এবং খুবই ভালো।
গ্যারান্টি গাভিন পাচ্ছেন না।
গ্যারান্টি মানে বাচ্চা দেবে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে।
দামটা কেমন নেবেন?
ফিক্সড পঁচিশ হাজার পাঁচশো।
ফিক্স পড়বে পঁচিশ হাজার পাঁচশো, এতে সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল দেখছি।
জি ভাই। জি এটা নাগরা বিটল নাইনটি পার্সেন্ট ভাই, খুবই কোয়ালিটিফুল ভাই।
জি জি জি, দেখুন উন্নত মানের, অনেক কোয়ালিটিফুল।
হ্যাঁ অনেক কোয়ালিটিফুল। এটা new adult, new adult.
neural
এটা প্রথমবারের মতো কেবলমাত্র এটা দুই মাস রানিং প্রজনন করানো আছে।
দুই মাস রানিং প্রজনন করানো, মাশাআল্লাহ,
নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো। এটা হাইট আছে তেত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে অনেক বেশি।
বিগ সাইজ,
এটা কেবলমাত্র দুইটা দাঁত ভেঙে উঠতেছে আর কি।
দুইটা দাঁত ভেঙে উঠছে, বাড়বে অনেক।
জি অনেক বাড়বে, তলা তলা নামতেছে।
দামটা জি দামটা কেমন আসবে?
হ্যাঁ অনেক সৌন্দর্য। এটা দাম পড়বে ফিক্সড পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
ফিক্স পড়বে পঁচিশ হাজার। কি দেখাচ্ছেন এটা?
এটা দেখাচ্ছি আকর্ষণীয় একটা জিনিস, এটা হরিয়ানা এবং পাঞ্জাব বিটলের ক্রস।
জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
অনেক সৌন্দর্য দেখেন, অনেক সৌন্দর্য। আর কানগুলো প্রায় এক হাত, এই যে কান দেখছেন ওষার কি, প্রায় এক টাকার ওষার, হ্যাঁ একদম মানে আম পাতা কান।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর।
খুবই কোয়ালিটিফুল একটি ছাগল ভাইয়া, অনেক সুন্দর।
জি জি জি,
এটা অলরেডি বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
একবার দিয়েছে।
এটা চার দাঁত বয়স, চার দাঁত বয়স, দ্বিতীয়বারের মতো এটা সাড়ে তিন মাস প্রেগনেন্ট, সাড়ে তিন মাস।
চার দাঁত, সাড়ে তিন মাস।
এই যে বাটগুলো একবারে কলা বাট হবে, হ্যাঁ দুধ শুকিয়ে গেছে, গ্যারান্টি প্রেগনেন্ট।
জি জি, এটা গ্যারান্টি যাবে।
জি চকলেট কালার, ডিপ ডিপ চকলেট, অনেক বড় হবে, ডিপ চকলেট কালার এটা।
আচ্ছা, হাইটেও কিন্তু বাড়বে। হ্যাঁ আরো। জি, এখন হাইট কেমন যায়?
হ্যাঁ এটা হাইট আছে তেত্রিশ, তবে লাইভ ওয়েট অনেক বেশি আছে।
জি, দাম বেশি রয়েছে।
জি অনেক সৌন্দর্য।
বিগ সাইজের ছাগল, দামটা কেমন পড়বে?
এটা আজকের জন্য ফিক্সড প্রাইস পড়বে তেইশ হাজার টাকা, তেইশ হাজার মাত্র।
তেইশ হাজার টাকা অনলি। ভাই সুপার কোয়ালিটি একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি ভাই, সুপার কোয়ালিটি, দুধের জন্য বিখ্যাত, দুধের জন্য বিখ্যাত।
দুধের জন্য বিখ্যাত মাশাআল্লাহ,
এটা যমুনাপারি, এটা যমুনাপারির সাথে হরিয়ানার মিক্স আছে।
যমুনাপারি। খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি খুবই কোয়ালিটিফুল।
জি
যমুনাপারির কিন্তু দুধ বেশি হয় এবং এই যে পিসের দিকে পশম, অনেক সৌন্দর্য কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি।
জি জি জি, অনেক সুন্দর।
এটা কেবলমাত্র একবার বাচ্চা দিল, দ্বিতীয়বারের মতো কেবলমাত্র এটা এক মাস পার হলো প্রজনন করানো।
এক মাস পার হলো,
এটা এখনো অনেকদিন দুধ খেতে পারবে, এক লিটারের উপর দুধ হয়, এক লিটারের উপর দুধ হয়। এটা কেবল দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে নতুন, নতুন চার দাঁত হচ্ছে।
চার দাঁতে হচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর দুধ দেখে দেব, দুধ হয়, পর্যাপ্ত দুধ হয়।
বাড়বে, এগুলো বাড়বে।
এই যে দেখেন পালান দেখছেন,
আরে বাস, দুটো লাউ ঝুলতাছে, দেখাই।
এই যে দুধ আসলে পালান খুব ইয়ে হয়ে গেছে।
এই যে,
হ্যাঁ এই যে মানে ধরাই মুশকিল, এই যে প্রচুর পরিমাণে।
এই যে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন প্রচুর পরিমাণ দুধ রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ এই মাশাআল্লাহ, এই জি জি জি, এই যে দুধের কমতি নাই,
এই যে একদম মানে চিপ দিয়ে দিয়ে পানাতে হয় তো প্রচুর পরিমাণে। যে এটা শুধু দুধ, এই দুধ বের করে দিলে শুধু চামড়া থাকবে, কলাবান।
চামড়া থাকবে।
হ্যাঁ এগুলোকে কলাবান বলা হয়।
জি
আর ছাগলটা খুবই সৌন্দর্য, কালার দুই পাশে সাদা, আর ঘাড় থেকে মাথা পর্যন্ত লাল, অনেক সুন্দর।
জি, দামটা কেমন পড়বে?
এটা দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো।
জি
এ কি ছাগল দেখাচ্ছেন এটা?
এগুলা বাচ্চার জন্য বিখ্যাত।
বাচ্চার জন্য বিখ্যাত মাশাআল্লাহ
অনেকে চান যে তিনটা করে বাচ্চার ছাগল নেব, এগুলো ছাগলের তিনটা করে বাচ্চা হয়। ছাগল ছোট কিন্তু পুরা শরীর জুড়ে খালি মানে পেট।
মাশাআল্লাহ। ফিটনেসটা কি একবার অসাধারণ ফিটনেস।
জি হেভি ফিটনেস, গোল একদম মানে চতুর সাইডে গোল।
জি জি
হ্যাঁ এটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি জি,
এটা চার মাস প্লাস প্রেগনেন্ট, চার মাস প্লাস প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো, চার মাস প্লাস,
এটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁত হচ্ছে কেবল।
নতুন ছয় দাঁত। আচ্ছা, এটা কি জাতের?
বিটল পাঠা দিয়ে দেওয়া আছে, বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি, বিটলের ক্রস।
এটাও কিন্তু গাব গ্যারান্টি পাচ্ছেন, পেট ঝুলে নামছে, পালান ছেড়ে দিচ্ছে, পিছনের স্থান বড় হয়ে গেছে।
জি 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 জি, অনেক সুন্দর।
দামটা কেমন?
এটা দাম পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
মাত্র উনিশ হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
খরচ থাকবে, অল্প দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
জি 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 ভাই,
ভাই বিশাল সাইজের।
বিশাল সাইজ, ছাগলও বড়, ছাগলের পালানটা অনেক বড়, দুধের জন্য খুবই ভালো এগুলো ছাগল।
জি জি জি, খুবই ভালো ছাগল মাশাআল্লাহ।
বিটল অনেক উন্নত ক্রস, অনেক উন্নত ক্রস।
জি
কেবলমাত্র এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো কেবলমাত্র এটা চল্লিশ দিন বিয়াল্লিশ দিন হলো প্রজনন করানো হলো।
মাশাআল্লাহ, প্রজনন করানো আছে।
জি, দুধ হয়, রানিং দুধ হয়। এটা মোটামুটি এক আধ লিটারের মতো দুধ হয়।
দাঁতটা দেখিয়ে দিই। জি, এই যে দেখুন, ছয় দাঁতে হচ্ছে।
এই যে চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, নতুন নতুন ছয় দাঁত হচ্ছে।
দুধের অবস্থানটা দেখিয়ে দিই,
আমি দুধ দেখে দিচ্ছি। এটা হাইট আছে কিন্তু তেত্রিশের মতো, তেত্রিশের মতো।
তেত্রিশের মতো মাশাআল্লাহ।
এই যে দুধ দেখেন, এই যে একদম মানে দুধ, প্রচুর পরিমাণ দুধ, প্রচুর পরিমাণ দুধ।
দেখুন এই যে কি পুরাই তো ঝর্ণা ভাই, প্রচুর পরিমাণে দুধ, দুধের কমতি নেই মাশাআল্লাহ।
এই যে খুব দুধ হয়।
এই জি
হ্যাঁ, এই যে পালনগুলো একদম কলা বাট, বাটগুলো।
জি, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া দাম চাইলে তো অনেক, কিন্তু তা না, আজকের প্রাইস হিসেবে এটা মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ। ভাইজান চমৎকার একটি ছাগল।
জি ভাই, চমৎকার সৌন্দর্য মানে তোতা, তোতাপুরি ব্যান্ড ফলো করেন, অনেক সুন্দর band.
জি মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
New adult, new adult একটা তোতাপুরি।
new adult,
এটা কেবলমাত্র দুই দাঁত ছিল, আবার দাঁত ভেঙেছে। প্রথমবারের মতো কেবল পাঠা দেওয়া হলো। এটা দুই দুই মাস প্লাস হলো।
দুই মাস প্লাস, অসাধারণ।
কালারটা ফলো করেন, একদম মানে ছাপা কালার পুরা বডি আর ব্যান্ড।
জি
এই যে হাড়ি বাঁকা কিন্তু এখানে, এই নাকের উপরে হাড়ি বাঁকা, নিচের পাটের দাঁত বের হওয়া।
জি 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 জি, এটা
অনেকে চান যে কম টাকার মাঝে তোতাপুরি ছাগল নেবেন, প্রেগনেন্ট, এই ছাগলটা নেবেন। কালারটা দেখেন, দুই পাশে কালার, অনেক সুন্দর কালার।
মাশাআল্লাহ অনেক সুন্দর,
এটা হাইট এখনই মোটামুটি আছে একত্রিশ, একত্রিশ বত্রিশ, অনেক বড় হবে, অনেক বড় হবে।
বাড়বে, অনেক বড় হবে।
জি, এটা বাচ্চার চেয়েও কম দাম রাখবো, এটা মাত্র পঁচিশ হাজার টাকা দাম রাখবো, মাত্র পঁচিশ।
দামটা কেমন আসবে? মাত্র পঁচিশ। ভাই সুঠাম দেহ
জি ভাই, জি, এটা হরিয়ানা এবং বিটলের ক্রস, অনেক সুন্দর কোয়ালিটি ফুল, ভরপুর প্রেগনেন্ট ভাইয়া, ভরপুর প্রেগনেন্ট।
মাশাআল্লাহ। খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া চলছে ভরপুর
পেট দেখেন নাকি কত বড়, মানে প্রথমবারে দুইটা বাচ্চা হয়েছে, এবার যে কয়টা হবে, মানে তিনটা হতে পারে, চারটা হতে পারে, এরকম পেট।
মাশাআল্লাহ।
হ্যাঁ, কেন ওপর আল্লাহ ভালো জানে কয়টা হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আজকে অনেকগুলো কিন্তু গাভিন গ্যারান্টি ছাগল রয়েছে, ধৈর্য সহকারে দেখতে হবে
জি জি, একদম ভরপুর। আর পালানটাও বিশাল বড় পালান, আর দুধের কোনো ঘাটতি হয় না।
মাশাআল্লাহ। দেখুন অনেক সুন্দর, চার মাস প্লাস।
এটা চার মাস প্লাস হয়ে গেছে ভাইয়া, চার মাস প্লাস।
এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
জি জি জি,
এটা হাইট আছে তিরিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে চল্লিশের উপর।
চল্লিশের উপরে।
জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল জিনিস।
দেখুন সম্পূর্ণ সিমটম রয়েছে, পালান ছেড়ে দিছে, পিছনের স্থান বড় এবং পেটটাও ঝুলে নামছে।
জি জি জি, সব মিলেই অনেক ভালো আছে।
অল্প দিনে বাচ্চা দিয়ে দেবে। দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া চাইলে তো অনেক, কিন্তু তা না, আজকের প্রাইস হিসেবে এটা মাত্র চব্বিশ হাজার টাকা দাম রাখবো, চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার।
জি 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 ভাই, অনেক সৌন্দর্য।
এতে সম্পূর্ণ খরচ থাকবে। ভাই বিগ সাইজ মাশাআল্লাহ, দেখুন
এটাও বিটল এবং তোতার ক্রস, বিটল এবং তোতার ক্রস, অনেক সুন্দর কোয়ালিটি।
বিটল এবং তোতার ক্রস।
কান দেখেন, বিশাল বড় বড় কান, অনেক সৌন্দর্য।
জি জি
ডাব্বা কালার, লাল সাদা ডাব্বা, নেসটাও অনেক বড়।
জি,
এটা new adult, new adult.
new adult
এটা প্রথমবারের মতো কেবলমাত্র এটা পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন হলো প্রজনন করানো।
প্রজনন করানো আছে।
জি, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত।
জি,
আচ্ছা, এটা কি জাতের?
এটা বিটল এবং তোতার ক্রস।
তোতার ক্রস।
জি, তবে বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
মাশাআল্লাহ, দেখুন এগুলা বাড়বে, কবলের শুরু, তাতে হাইট এরকম,
অনেক বড় হবে, এটা হাইট আছে মোটামুটি একত্রিশ প্লাস আছে।
বুঝতে হবে।
জি জি জি, বাইশ হাজার টাকা দাম রাখবো, মাত্র বাইশ হাজার।
ডবল বডির কাকে বলে দেখুন। দামটা কেমন নেবেন? মাত্র খরচ দিচ্ছেন
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই।
জি ভাই,
বিশাল বিটল,
বিটল ভাইয়া, এটা গোলাপি বিটল বলে, পাকিস্তানি গোলাপি বিটলের ক্রস, অনেক উন্নত।
অনেক উন্নত, সুপার কোয়ালিটি।
কেউ ক্রস বলবে না। জি, এরপর আর সুপার হয় না।
জি জি জি,
কোয়ালিটি দেখেন, কালারটা ফলো করেন, একদম ডাব্বা কালার।
মাশাআল্লাহ, ডাব্বা কালার।
এই যে এখানেও লাভের মতো, হ্যাঁ, এত সৌন্দর্য কালার, দুই পাশে কালার দেখে দেন।
জি জি জি, মানে রূপসী কাকে বলে, এই যে ছাগলটা দেখুন, আপনারা বুঝতে পারবেন।
জি, অনেক রূপসী। এই যে এই কানের এই চামড়ার কালার গোলাপ ফুলের কালার এগুলা। হ্যাঁ, এটা কেবল একবার বাচ্চা দিয়েছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি জি, এই যে
এটা দুই মাস প্লাস, চার দাঁত বয়স কেবল, কেবলমাত্র চার দাঁত বয়স।
দুই মাস প্লাস। জি, হাইটে ভালো আছে।
এটা হাইট আছে বত্রিশ, মোটামুটি বত্রিশ প্লাস হবে।
জি, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
অনেক সৌন্দর্য জিনিস।
দামটা কেমন আসে?
এটা দাম রাখবো মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার।
মাত্র সাতাশ হাজার। যান, কি দেখাবেন?
জি ভাই, আকর্ষণ, ভিডিওর আকর্ষণ।
আকর্ষণ,
জি, খুবই সুন্দর কোয়ালিটি একটি বিটলের ক্রস ছাগল, ভরপুর প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, ভরপুর প্রেগনেন্ট,
এটা মোটামুটি বাচ্চা দেবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
পঁচিশ থেকে চল্লিশ দিনের মধ্যে মাশাআল্লাহ।
জি, এটা আগে একবার বাচ্চা দিয়েছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি, এই যে দেখুন,
এই যে দেখেন, নতুন চার দাঁত, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত,
এটা হাইট আছে এখনো মোটামুটি তেত্রিশের কাছাকাছি হবে।
তেত্রিশের কাছাকাছি, বিশাল সাইজ।
আর পেটটা কত বড় দেখেন, পেট সবকিছু মিলে পুরা বডি কালো, এক কালার।
জি
আর পালান কিন্তু এটা কলা বান, হ্যাঁ কলা বান আমি দেখে দিচ্ছি।
জি, দেখিয়ে দেবো আমরা।
এটা এই যে দেখেন, এই যে কলা বান, হ্যাঁ পালান ঢেল দিচ্ছে, পালান নামতেছে কিন্তু।
জি,
হ্যাঁ, দুধের ছাগল, বাচ্চা দুইটা করা হয়, দুই বাচ্চা খাওয়ার পরেও এগুলো ছাগলের দুধ পানাতে হয়, অনেক ভালো।
দুধের ছাগল। এটার দামটা কেমন আসে?
এটা দাম ফিক্সড, কোনো দাম দর করা যাবে না, ফিক্সড আঠাশ হাজার, আঠাশ হাজার।
আঠাশ হাজার।
জি জি, সম্পূর্ণ করা যাবে, দিয়ে দেবো।
এতে খরচ থাকছে ভাই।
জি ভাই,
সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, সুপার হিট হরিয়ানা, হরিয়ানা খুবই কোয়ালিটিফুল একটা হরিয়ানা।
জি,
এটা
আরে বাস ভাই, ছাগলটা দেখে মন প্রাণ ভরে গেছে।
মন ভরারে জিনিস, এত বড় দেখে আবার মনে করেন না যে বুড়া ছাগল।
আচ্ছা আচ্ছা,
আর ছাগল কিন্তু কখনো আট দাঁত হলে যে বুড়া হয় তা না।
জি
একটা ছাগল দুইবার বাচ্চা দিতে দিতে আট দাঁত হয়। আপনারা শুধু দেখবেন যে আটটা দাঁত চকচকা আছে কিনা সেটা দেখবেন।
জি,
দাঁত ক্ষয় হলে সে ছাগল কখনোই কিনবেন না।
অবশ্যই,
দাঁত ক্ষয়, দাঁত ভাঙ্গা এগুলো জিনিস কিনবেন না কখনোই।
জি জি, চকাচক আছে কিনা,
পালান সঠিক আছে কিনা, দীর্ঘদিন বাচ্চা দেয়নি এরকম ছাগল কিনবেন না।
জি,
এই ছাগলটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো কেবল ছাব্বিশ দিন হলো প্রজনন করানো, রানিং দুধ হয় দেড় লিটারের উপর।
রানিং। আরে বাস,
এই যে কেবল মাত্র দুইটা দাঁত, এই যে দেখেন দুই দাঁত, কেবল মাত্র দুই দাঁত।
কি বলেন এটা, মাত্র দুই দাঁত, না দেখালে তো বিশ্বাসই করতাম না।
জি, আর এই যে, এই যে কান দেখেন, কানের ফোনিং আছে, শিং পেঁচানো উপর দেখে।
মাশাল্লাহ মাশাল্লাহ,
আর এই যে গলা নিচে চামড়া, গলা নিচে চামড়া কি দেখছেন, গরুর চেয়ে বেশি।
টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি যাকে বলে।
আর এই যে দুধ দেখে দেবো আমি, দুধের পালানটা কত, পালান কত বড় দেখেন, এই যে, এই যে দেখছেন <laughs> দুধের পালানটা কত বড়, এই যে, এই যে দেখেন,
এ কি ঝুলতাছে এটা? এ দুধের কি খনি নাকি ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন এ তো পুরাই ঝর্ণা ভাই।
জি, এই যে দুধ, এই যে খালি চাপ দিলেই,
আরে বাস, এটা কি চাপে চাপে দুধ ভাই, চাপে চাপে দুধ।
জি, এই যে
দেখুন
প্রচুর পরিমাণ দুধ। আর কালারটা খুবই সুন্দর কালার।
এ দুধ দেখে তো, এ দুধ দেখে তো রুচি হয়ে গেল।
হ্যাঁ, হরিয়ানার মাঝে এই কালারটা সবচেয়ে বেস্ট।
জি
আমার যে হরিয়ানা চুয়াল্লিশ ইঞ্চি হাইটের যে হরিয়ানা আছে সবচেয়ে হাই কোয়ালিটি, ওই হরিয়ানা পাঠাতে প্রজনন করানো এটা কিন্তু।
জি, মাশাল্লাহ। দেখুন রানিং ছাগল, আগে দুধ খাবেন পরে বাচ্চা নেবেন।
জি জি ইনশাল্লাহ।
দামটা কেমন আসে?
এটা দাম চাইলে তো পঞ্চাশ পঞ্চান্ন হাজার, কিন্তু তা না, আজকের প্রাইস হিসেবে এটা মাত্র সাঁইত্রিশ হাজার টাকা দাম রাখবো, সাঁইত্রিশ হাজার।
মাত্র সাঁইত্রিশ হাজার। ভাইজান আবারও বিশাল সাইজের সুপার কোয়ালিটি,
জি ভাই, জি বিশাল ছাগল ভাইয়া, এটা বিটলের ক্রস, অনেক উন্নত ক্রস, অনেক উন্নত আর বিশাল বড় ছাগল ভাই।
বিশাল ছাগল, অনেক উন্নত মাশাল্লাহ।
বডি ফলো করেন, যেমন উচ্চতা তেমন লম্বা।
আরে বাস, বুক পরিমাণ চলে গেছে আপনার ওষার বডি।
জি, ওষার বডি, হ্যাঁ ওষার বডি।
এই যে দেখুন বিশাল সাইজ।
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো কেবলমাত্র দুই মাস প্লাস হলো। নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো।
দেখুন খাওয়া দাওয়ার রুচি কি, এটা
খাওয়া গরুর মতো খেয়ার বসে খায় এরা।
গরুর মতো,
চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত, হ্যাঁ হাইট অনেক।
এটা কলা বান কিন্তু ভাইয়া, পালান দেখছেন, তাও দেখে দেবো, বাট দেখে দেবো আমি।
জি মাশাল্লাহ, আমরা দেখিয়ে দিব বারটা
ছাগল হাইট আছে চৌত্রিশের কাছাকাছি, তেত্রিশ প্লাস।
চৌত্রিশের কাছাকাছি। জি এই যে দেখুন, হ্যাঁ
এই যে, এই যে কলা বান, এই যে দেখেন, একদম মানে হেভি দুধ শুকে যাচ্ছে যদিও, জি যদিও শুকে যাচ্ছে তারপরেও।
এটা কি স্পিড ভাই, এটা চরম স্পিড। এই যে দেখুন দাঁতটা কি, দামটা কেমন নেবেন?
জি হেভিদার। এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র আঠাশ হাজার টাকা দাম রাখবো, আঠাশ হাজার।
মাত্র আঠাশ হাজার। ফেরদৌস ভাই, বিশাল সাইজের সুন্দর একটি ছাগল মাশাআল্লাহ,
জি ভাই, জি অনেক সৌন্দর্য। আর তোতাপুরি মানে সৌন্দর্য, এটা বাঘা তোতা, এটা বাঘা তোতা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট।
বাঘা তোতা। জি,
এটা প্রথমবারের মতো কেবলমাত্র এটা দুই মাস প্লাস, দুই মাস তেরো চোদ্দ দিন হবে প্রজনন করানো।
ওজন কর,
তবে পালান দেখেন মনে হচ্ছে পালান ছাড়ছে এরকম, হ্যাঁ পালান ঢেল দিচ্ছে।
এই জি,
আর এই যে দেখেন দুই দাঁত, কেবলমাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছাগল।
কালারটা ফলো করেন, এত সৌন্দর্য কালার, খুবই সুন্দর কালার।
জি
অনেকে বাচ্চা কেনেন, বাচ্চা ক্রয় না করে এরকম অ্যাডাল্ট জিনিস কিনবেন, ঠকবেন না কখনো।
জি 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 হ্যাঁ, সাইজ বিগ।
অনেক সৌন্দর্য দেখেন, খুবই সৌন্দর্য।
এটা এটার দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া চাইলে তো অনেক, কিন্তু তা না, আজকের ভিডিওর দাম হিসেবে এটা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম রাখবো, ছাব্বিশ হাজার পাঁচশো।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। ভাইজান, সুঠাম দেহের ছাগল ভাইজান,
জি ভাই, জি বিশাল বড় ছাগল ভাইয়া, বিশাল বড়।
বিশাল বড়।
এটা বিটল, বিটল দুই চার পার্সেন্ট কম আছে ভাইয়া, দুই চার পার্সেন্ট কম আছে।
জি
এটা ভরপুর প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট।
জি
গত ভিডিওতে দেখেছিলাম এর বোনকে, হ্যাঁ সেল করছি।
জি,
এটা কেবলমাত্র ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত,
এটা মোটামুটি সাড়ে চার মাস প্রেগনেন্ট, সাড়ে চার মাস।
সাড়ে চার মাস পালান ছেড়ে দিছে।
আর পালানটা ফলো করেন, জি পালান নেমে দিছে একদম, মানে আর পেট বিশাল বড় পেট, বাচ্চা তিনটা হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, পেটটা নেমে গেছে। জি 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 জি, আশা করা যায়।
আর হাইট আছে এটা মোটামুটি চৌত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে ষাট থেকে পঁয়ষট্টি কেজি হবে।
জি জি জি, তা তো অবশ্যই।
এটা কিন্তু চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে, কেবল একবার বাচ্চা দেওয়া। এই যে নতুন ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এটা।
এই যে দেখ, হ্যাঁ, স্বাস্থ্যগুলো অনেকে লক্ষ্য করতে পারে না বা খেয়াল করে না।
জি জি জি
এই ছাগলের স্বাস্থ্য লক্ষ্য করুন এবং খামারির স্বাস্থ্য লক্ষ্য করুন, দেখুন তার দুইটা আসলেও এর সমান হবে না।
<laughs> জি সবকিছু আল্লাহর ইচ্ছা, হ্যাঁ সবকিছু আল্লাহর ইচ্ছা।
জি,
দেখেন দেহটা কি, এর পেটের মধ্যে যে বাচ্চা আছে, বাচ্চা যখন হবে, হওয়ার সময় ওয়েট হবে তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি এরকম ওয়েটের বাচ্চা হয়।
আরে বাস, অবশ্যই। দামটা কেমন নেবেন?
হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে দেওয়া আছে।
জি,
এটা দাম রাখবো মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
মাত্র সাঁইত্রিশ হাজার। ভাই, একবারে সেরা একটা ছাগল নিয়ে আসলেন,
জি ভাই, জি এটা তোতাপুরি ভাইয়া।
তোতাপুরি মাশাআল্লাহ।
জি জি
দেখুন এর রূপটা কি, মাশাআল্লাহ,
অনেক সৌন্দর্য, অনেক সৌন্দর্য। এটা new adult, New adult.
new adult.
অনেকে চান যে নিউ অ্যাডাল্ট তোতাপুরি নেব, এটা নেবেন, অনেক সুন্দর, ব্যান্ডও অনেক সুন্দর, বাঘা তোতা।
জি, ভ্যান কোয়ালিটি কালার।
হ্যাঁ?
জি
এই যে দেখেন কান দেখেন, গলা নিচে চামড়া দেখেন, আর কালার, পাও থেকে মাথা পর্যন্ত কালার, অনেক সৌন্দর্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার। জি জি জি, আচ্ছা,
কালারটা দুই পাশেই সেম কালার, সেম কালার।
দুই পাশে সেম কালার, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি
আচ্ছা, এটার বয়সটা কেমন যায়?
খুবই সুন্দর। এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো দুই মাস প্লাস, দুই দাঁত বয়স, দুই দাঁত।
দুই দাঁত বয়স।
জি
হ্যাঁ, দেখুন মাশাআল্লাহ, প্রথমবারের মতো। সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার মাত্র।
মাত্র চল্লিশ হাজার। ভাই আরো একটি রূপসী ছাগল।
জি ভাই, এটা পাকিস্তানি গোলাপি, অনেকেই ভিডিও দেখেন মনে হয়, ওই জাতের ক্রস এগুলা।
জি মাশাআল্লাহ।
অনেকে হান্ড্রেড বলবে, কিন্তু ওই জাতেরই ক্রস।
জি
অনেক কোয়ালিটি ফুল দেখেন, এই যে কান দেখেন গোলাপ ফুলের কালার, একদম গোলাপ ফুলের কালার, আর পুরা বডি কালার, খুব সৌন্দর্য, অনেক সৌন্দর্য।
অনেক কোয়ালিটিফুল। জি মাশাআল্লাহ। জি
এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
মাশাআল্লাহ।
এটা দুই মাস সতেরো দিন প্রেগনেন্ট।
রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, হ্যাঁ
জি, ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত।
এই যে দেখেন, দেখে দিচ্ছি, কোয়ালিটিটা ফলো করেন।
জি
আর কালার, এগুলো কালার মেলে না, শত শতর মাঝে দুই চারটে এরকম হয় হঠাৎ।
অবশ্যই। দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবো আজকের প্রাইস হিসেবে এটা ফিক্সড আটত্রিশ হাজার টাকা মাত্র।
ডান।
জি ভাই, জি, এটা পাঞ্জাব তোতা, পাঞ্জাব তোতা ব্যান্ড ফলো করেন, সর্বোচ্চ ব্যান্ড, হ্যাঁ হেভি হেভি ব্যান্ড।
সুপার হিট জিনিস, পাঞ্জাব তোতা। মাশাআল্লাহ, মা অসাধারণ। জি
এটা খুবই কোয়ালিটিফুল একটা ছাগল। এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, প্রথমবারের মতো।
প্রথমবারের মতো।
এটা মোটামুটি তিন মাসের কম আছে, এটা তিন মাসের কম আছে।
জি
এটা এই যে দেখেন দুই দাঁত, কেবল দুই দাঁত, তবে ব্যান্ড হেভি ব্যান্ড।
মাত্র দুই দাঁত। আরে বাস অসাধারণ।
আর কালারটা দেখে দিই,
জি আমরা কালারটা দেখে নিই।
এই যে কালার হেভি সুন্দর কালার। এই পাশে আবার আর এক রকম কালার, হ্যাঁ, আর band Heavy short, জি জি অনেক শর্ট।
মুখের ব্যান্ড কোয়ালিটি কি দেখুন, শর্ট punch. জি দামটা কেমন নেবেন?
এটা দুই দাঁত হলেও কিন্তু হাইট অনেক, তেত্রিশ প্লাস হাইট আছে।
এটা তো অনেক বাড়বে এগুলো,
জি জি। আর এটা দাম আজকের প্রাইস হিসেবে এটা মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার। ভাই এ কি জল হচ্ছে নাকি?
জি ভাই, জলহস্তির মতোই দেহ ভাই। এটা নাগরা বিটল ভাই, নাগরা বিটল, তবে পার্সেন্ট কম আছে ভাই, তবে হাই কোয়ালিটি জিনিস, একবারে হাই কোয়ালিটি।
নাগরা বিটল। জি মাথা নষ্ট করা।
এটা কিন্তু ভরপুর প্রেগনেন্ট, এটা চার মাস হয়তো দুই চার দিন উপর আছে।
জি মানে ভরপুর তেত্রিশ প্লাস হাইট।
এটা হাইট আছে তেত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি কেজি হবে।
এটা তো অনেক লাইভ ওঠে ছাগলটার।
জি, দেহটা ফলো করেন একটু খালি, ওষার, একদম ওষার বডি।
আরে বাস
আর পেটটা কত বড় দেখেন।
কি অবস্থা। জি
এগুলো ছাগলের বাচ্চা মনে করেন দুইটা তিনটা করে বাচ্চা হওয়ার পরে দুধ হয়। ওই যে পালান ঢিল দিচ্ছে, বুঝছেন, এই যে ছয় দাঁত বয়স, ছয় দাঁত।
একবারে। জি ছয় দাঁত, হ্যাঁ পেট ঝুলে নামছে।
পালানটা দেখেন, কলা বান, মাটির সাথে ঠেকা ঠেকা হয়ে যায়।
জি
এই পালানগুলা মাটির সাথে ঠেকা ঠেকা হয়ে যাবে। এগুলো ছাগল বাচ্চা খাওয়ার পরেও এক দেড় লিটার দুই লিটার দুধ হওয়ার সম্ভাবনা আছে এগুলো ছাগলের।
জি এটার দামটা কেমন আসে?
এটা দাম রাখবো আজকের দাম হিসেবে এটা মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ।
মাত্র চৌত্রিশ। ভাই মাথা নষ্ট করা একটা জিনিস ভাই,
জি ভাই, জি, খুবই আকর্ষণীয় একটা ছাগল। এটা তোতাপুরি, তোতাপুরি সর্বোচ্চ শর্ট পাঞ্চ দেখেন, ফলো করেন।
তোতাপুরি শর্ট পাঞ্চ দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই যে গলা নিচে চামড়া, হ্যাঁ, গরুর মতো এই যে চামড়া, কান যেরকম, এই যে চামড়া গরুর মতো এরকম ঝোল খালি ডলে। হ্যাঁ, এই যে,
জি, আরে গলা কম্বলটা কি!
আর এই যে কান দেখেন, আর ব্যান্ড নিচের পাটি বাড়ানো, ওপরের হাড্ডি বাঁকা, চাঁদের মুখ মতো বাঁকা একদম।
জি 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 জি। আচ্ছা, বয়সটা কেমন যায়?
ছয় দাঁত, এই যে নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা মাশাআল্লাহ, হাইট ভালো আছে।
এটা কিন্তু আগে দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা তিন মাস তেরো দিন, তিন মাস তেরো দিন গ্যারান্টি প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট।
তিন মাস তেরো দিন মাশাআল্লাহ। দেখুন
এটা কিন্তু কলা বান হয়, বাট শুকে গেছে, যে শুকে যায় এটা ঢিল দিচ্ছে পালান।
কলাবান। জি জি জি, হ্যাঁ রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
জি, বিশাল বড় এই ছাগল, উচ্চতা আছে চৌত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে এটা মোটামুটি সত্তরের কাছাকাছি।
হ্যাঁ বিশাল সাইজ। জি, সুঠামদের ছাগলে সুঠামদের বাচ্চা,
জি, আর কালারটা এই পাশেও দেখে দেন, হেভি কালার, কোনো পাশে কমতে না, মানে একদম মানে ছাপা কালার অল বডি।
হেভি কালার। জি জি জি, দামটা কেমন নেবেন এটা?
এটা দাম পড়বে ভাইয়া আজকের প্রাইস হিসেবে এটা মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার।
মাত্র ছাপ্পান্ন। ফেরদৌস ভাই একবারে সুপার হিট জিনিস ভাইজান।
জি ভাই, সুপার হিট। এটা পাকিস্তানের ভিডিও, পাকিস্তানের ভিডিও।
জি জি জি,
এটা পাকিস্তানের নাগরা বিটল, হ্যাঁ অরিজিনাল নাগরা বিটল।
পাকিস্তান নাগরা বিটল।
এরপর আর কোয়ালিটি হয় না, কালারটা ফলো করেন, ছাগল কোয়ালিটি কাক বলে দেখেন, আর উচ্চতা কি দেখেন, এই ছাগলটা উচ্চতা আছে আটত্রিশ প্লাস, আটত্রিশ প্লাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি জি, আরে বাস, আরে বাস, বিশাল সাইজের,
শরীরটা একটু কমা, কিন্তু কোয়ালিটি সেই কোয়ালিটি, হ্যাঁ সেই কোয়ালিটি।
সেই কোয়ালিটি।
এটা একবার বাচ্চা দিছে, আবার প্রেগনেন্ট, এটা অল্প দিন হলো পাঠা দেওয়া আছে।
জি, পাঠা দেওয়া আছে।
খুবই হাই কোয়ালিটি জিনিস, একবারে হাই কোয়ালিটি জিনিস।
এটা মোটামুটি দাঁতে করা যায় ছয় দাঁত।
ছয় দাঁত, জি ছয় দাঁত, এই যে ছয় দাঁত, নতুন ছয় দাঁত, জি নতুন ছয় দাঁত।
এই যে চকাচক। জি জি মাশাআল্লাহ। দেখুন এটার দামটা কেমন নেবেন?
এটা দাম আলোচনা সাপেক্ষে থাকবে, যে নেবে বা যাদের বড় ছাগল সম্বন্ধে ধারণা আছে তারা আমার সাথে যোগাযোগ করবে, বলে দেব।
বুক পরিমাণ চলে গেছে মাশাআল্লাহ।
জি
দেখুন বিশাল বড় একটি ছাগল।
অনেক বড়। জি জি ভাই,
ভাই মাথা নষ্ট করা একটা ছাগল নিয়ে আসলেন ভাই।
জি ভাই, বুক পর্যন্ত উচ্চতা, নাগরা বিটল, সর্বোচ্চ কোয়ালিটি ফুল, এরপর আর কোয়ালিটি হয় না ছাগলের।
আরে বাস, নাগরা বিটেল মাশাআল্লাহ মা।
জি নাগরা বিটল সর্বোচ্চ কোয়ালিটি। এটা দুইবার বাচ্চা দিয়েছে, এটা কেবলমাত্র পাঠা দেওয়া হলো, কেবলমাত্র পাঠা দেওয়া হলো। খুব কোয়ালিটি ফুল ছাগল,
জি জি জি, দেখুন এই যে নাগরা বিটল কাকে বলে।
এরপর আর কোয়ালিটি হয় না বিটলের। পালান দেখেন, মাটির সাথে ঠেকা ঠেকা পালানো হয় এগুলো না।
জি জি জি,
আর কালারটা পা থেকে মাথা পর্যন্ত কালার, দুই পাশে সেম কালার।
আরে বাস দেখুন মানে এত সুন্দর কালার এবং প্রিন্ট, মন প্রাণ ভরে যাচ্ছে, অসাধারণ।
জি জি
খাওয়া দাওয়া চলছে।
বিশাল বড়, জি
দেখুন বিটল মানে হাইট, বিটল মানেই মাংস, বিটল মানেই দুধ।
লম্বা হাইট, এটা হাইট আছে মোটামুটি সাঁইত্রিশ প্লাস।
সাঁইত্রিশ প্লাস, মনে হচ্ছে যে পাঠার মতো হাইট।
জি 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 অনেক বড়, জি জি
মা ছাগলের যে এত হাইট হয় না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখুন একবারে বুক পরিমাণ চলে গেছে, গলা সাথে মানে ধর ধর, এই হচ্ছে বিষয়।
জি জি অনেক বড়।
দেখুন আচ্ছা, সেক্ষেত্রে দাঁতে কয়টা এখন?
ছয় দাঁত, নতুন ছয় দাঁত, জি নতুন।
ছয় দাঁত। আচ্ছা, হাইটে সাঁইত্রিশ প্লাস।
সাঁইত্রিশ প্লাস। জি।
বর্তমান কি অবস্থা? এটা
বর্তমান অবস্থা পাঠা দেওয়া আছে।
পাঠা দেওয়া আছে।
জি, পাঠা দেওয়া আছে।
দামটা কেমন নেবেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া, যাদের বড় হাই কোয়ালিটি ছাগল সম্বন্ধে ধারণা আছে আমাকে নক দিলে আমি তাদের সাথে আলোচনা সাপেক্ষে দাম হবে।
জি জি জি, রানিং ছাগল, পূর্বে কিন্তু বাচ্চা ছিল।
জি জি জি
হ্যাঁ, বিশাল সাইজের বিশাল বাচ্চা।
জি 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 ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ কোয়ালিটি দেখেন।
ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণের মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেকে চান যে আমার ওই বড় কালো বিটল পাঠার বাচ্চা, এই বাচ্চা দুইটা খুবই আনকমন কোয়ালিটি বাচ্চা, দুটাই পাঠার বাচ্চা, অ্যাডাল্ট।
জি অসাধারণ।
এটা কেবল অ্যাডাল্ট হলো এরা, এই যে কেবল দাঁত পড়ছে, হ্যাঁ দাঁত পড়ছে, ওঠেনি এখনো, ওটা দেখেন পড়ছে, এটা এটা উঠছে, এটা ওঠেনি এখনো।
জি দাঁত পড়ছে কেবল। হ্যাঁ জি জি জি, এই যে জি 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 মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটি।
কোয়ালিটি ফুল, সর্বোচ্চ কোয়ালিটি। এই যে দেখেন, এটা চোখ হালকা মার্বেল, হ্যাঁ চোখ এটা হালকা মার্বেল, খুবই কোয়ালিটি ফুল।
জি
এটা হাইট হবে মোটামুটি তেত্রিশ, তবে এগুলা সাতচল্লিশ আটচল্লিশ হাইটের পাঠা হবে।
এখনই। জি জি জি,
এই যে নেজে একটা করেরও বেশি, সবকিছু একুরেট রয়েছে, অন্ডকোষ সবকিছু একুরেট।
আরে বাস। জি এই যে দেখুন মাশাআল্লাহ, এটারও হাইট ভালো,
জি একদম কোয়ালিটি ফুল, কালো। জি জি খুবই ভালো হাইট, ওটাও আমি দেখে দেবো। এটা কিন্তু full marble, full marble full.
four মারবে। জি এই যে দেখুন মাশাআল্লাহ।
জি এই যে দেখেন, এটা দাঁত দুইটা উঠছে।
জি এটাও হাইট ভালো। হ্যাঁ
জি খুবই কোয়ালিটি ফুল। এটাও একই সেম, দুই ভাই, এটা দুই ভাই, সব কিছু একুরেট, একশো একশো একদম।
জি জি আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার এই দুইটা বিটার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এই দুইটা দেখা যাচ্ছে আলাদা আলাদা নিলে এটা পঁয়ষট্টি হাজার পড়বে ফিক্সড, এটা পড়বে বাষট্টি হাজার।
বাষট্টি হাজার,
আর একসঙ্গে নিলে দুইটা মিলে এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার জোড়া।
এক লক্ষ পনেরো হাজার জোড়া পড়বে।
জি জি
মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর। হ্যাঁ, এটা দিয়ে নিয়মিত আপনারা বিট করাতে পারবেন।
জি জি।